সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা বাংলা শিক্ষায়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে হার্দিক অভিনন্দন আজ আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর থার্ড ইউনিট টেস্ট অর্থাৎ ফাইনাল পরীক্ষার প্রস্তুতির জন্য ইংরেজি বিষয়ের প্রশ্নপত্র নিয়ে আজ আমরা মূলত একটি স্কুলের ইংরেজি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করবো কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো আশা করি অনেক উপকৃত হবে শিক্ষার্থী বন্ধুরা তোমাদের সুবিধার্থে ইংরেজি প্রশ্নপত্রটি ভিডিও স্ক্রিনে তুলে ধরা হলো তোমরা ধীরে ধীরে দেখে নাও তাহলে চলো আর কোথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক থার্ড সামাটিভ ইভালিউশান দু হাজার চব্বিশ ক্লাস এইট ইংলিশ ফুল মার্কস সেভেন্টি টাইম টু আওয়ার্স থার্টি মিনিটস সেকশান এ রিডিং কম্প্রিহেনশান সিন কোশ্চেন নম্বর ওয়ান রিড দ্য ফলোয়িং টেক্সট অ্যান্ড অ্যান্সার দ্য কোশ্চেন্স দ্যাট ফলো নিচের অনুচ্ছেদটি পড়ো এবং প্রশ্নগুলির উত্তর দাও দেখে নাও অনুচ্ছেদটি ভালো করে এবার দেখো কোশ্চেন নম্বর এ টিক দ্য কারেক্ট অর্থাৎ সঠিক বিকল্পটির পাশে টিক চিহ্ন দাও দেখে নাও প্রশ্নগুলো এবার দেখো কোয়েশ্চেন নম্বর বি কমপ্লিট দ্য ফলোইং সেন্টেন্সেস উইথ ইনফরমেশন ফ্রম দ্য টেক্সট উপরের অনুচ্ছেদ থেকে তথ্য নিয়ে নিচের বাক্যগুলি সম্পূর্ণ করো দেখে নাও বাক্যগুলো এবার দেখো কোশ্চেন নম্বর সি রাইট টি ফর ট্রু অ্যান্ড এফ ফর ফলস স্টেটমেন্ট ইন দ্য গিভেন বক্সেস গিভ সাপোর্টিং স্টেটমেন্ট ফ্রম দ্য টেক্সট ইন সাপোর্ট অফ ইউর অ্যান্সার পাশের বক্সে সঠিক বিবৃতির পাশে ট্রু অর্থাৎ টি এবং মিথ্যা বিবৃতির পাশে এফ লেখো তোমার উত্তরের স্বপক্ষে যুক্তি দাও উপরের প্যাসেজ থেকে তথ্য নিয়ে দেখে নাও কোশ্চেনগুলো এবার দেখো কোশ্চেন নম্বর টু রিড দ্য ফলোইং পোয়েম অ্যান্ড অ্যান্সার দ্য কোশ্চেন হুইচ ফলো নিচের কবিতাটি পড়ো এবং প্রশ্নগুলির উত্তর দাও দেখে নাও কবিতাটা ভালো করে এবার দেখো কোশ্চেন নম্বর এ টিক দ্য কারেক্ট অল্টারনেটিভ সঠিক বিকল্পটির পাশে টিক চিহ্ন দাও এবার দেখো কোশ্চেন নম্বর বি অ্যান্সার দ্য ফলোইং কোশ্চেন্স নিচের প্রশ্নগুলির উত্তর দাও দেখে নাও প্রশ্নগুলো পরপর এবার দেখো রিডিং কম্প্রিহেনশান আনসিন কোয়েশ্চেন নম্বর থ্রি রিড দ্য ফলোয়িং প্যাসেজ অ্যান্ড অ্যান্সার দ্য কোশ্চেন দ্যাট ফলো নিচের অনুচ্ছেদটি পড়ো এবং প্রশ্নগুলির উত্তর দাও কোশ্চেন নম্বর এ টিক দ্য কারেক্ট অল্টারনেটিভ সঠিক বিকল্পটির পাশে টিক চিহ্ন দাও দেখে নাও কোশ্চেনগুলো এবার দেখো কোশ্চেন নম্বর বি সাম অফ দ্য স্টেটমেন্টস বিলো আর ট্রু অ্যান্ড সাম আর ফলস রাইট টি ফর ট্রু অ্যান্ড এফ ফর ফলস স্টেটমেন্টস ইন দ্য বক্সেস প্রোভাইডেড কোট সেন্টেন্স আর পার্ট অফ এ সেন্টেন্স ইন সাপোর্ট অফ ইউরোর অ্যান্সার নিচের কিছু বিবৃতি সত্য আর কিছু বিবৃতি মিথ্যে রয়েছে সঠিক বিবৃতির পাশে টি এবং মিথ্যে বিবৃতির পাশে এফ লিখতে হবে দেখে নাও প্রশ্নগুলো কোশ্চেন নম্বর সি অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন নিচের প্রশ্নগুলির উত্তর দাও দেখে নাও সেকশন বি গ্রামার অ্যান্ড ভোকাবুলারি ফোর এ চেঞ্জ দ্য ভয়েস অব দ্য ফলোয়িং সেন্টেন্স কোয়েশ্চেন নাম্বার বি চেঞ্জ দ্য মোড অফ ন্যারেশন দেখে নাও দেখে দেখে নাও নাও সেকশন সি রাইটিং স্কিল কোশ্চেন নাম্বার সিক্স সাপোজ ইউ স্পেন্ট এ মুল নাইট ইন এ ফরে গেস্ট হাউস রাইট এ প্যারাগ্রাফ ইন অ্যাবাউট ওয়ার্ডস অন ইউর এক্সপিরিয়েন্স পয়েন্টস নেম অফ দ্য গেস্ট হাউস অ্যান্ড লোকেশন ফার অ ফ্রম টাউন এভরিথিং অল অ্যরাউন্ড লুকিং সিলভারি সাউন্ডস অফ নক্টার্নাল বার্ডস অ্যান্ড অ্যানিমেলস মিস্টিরিয়াস অ্যান্ড সুপার ন্যাচুরাল অটমোস্ফিয়ার ইয়ার ফিলিংস কোশ্চেন নম্বর সেভেন সাপোজ ইউর ফ্রেন্ড হু লিভস ইন হোস্টেল ইজ মিসিং হিজ ওর হার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি হি আর সি ইজ ফিলিং ভেরি লোনলি অ্যান্ড স্যাড রাইট লেটার ইন্সপাই হিম ওর হার টু কোপ উইথ হিজ ওর হার প্রেজেন্ট সিচুয়েশন পয়েন্টস সেপারেশন ফ্রম ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি লোনলিনেস অ্যান্ড স্যাডনেস ইন দ্য বিগিনিং হোস্টেল লাইফ ইজ ফুল অফ ফান অ্যান্ড নিউ ফ্রেন্ডশিপ অ্যাডাপ্টেড গ্র্যাজুয়েলি আইডিয়াল ফর স্টাডি অপরচুনিটি টু মেক গুড ক্যারিয়ার